উচ্চ মাধ্যমিক বোর্ডের প্রশ্নকর্তাদের সঙ্গে আমার নাকি হাত আছে, আমি নাকি বোর্ডের প্রশ্ন তৈরি করি, এই রকম শয়ে শয়ে গুজব রটছে, আমার স্টুডেন্টরা রটাচ্ছে এবং আমাদের গ্রামের আশেপাশে অনেকেই রটাচ্ছে আমি নাকি প্রশ্ন তৈরি করছি বা প্রশ্ন সংসদের সঙ্গে, অর্থাৎ যারা প্রশ্ন সেট আপ করছে তাদের সঙ্গে আমার নাকি হাত আছে। হাত না থাকলে তারা বলছে, হাত না থাকলে কি করে এইভাবে সাজেশন মিলে যায়, কীভাবে? দেখো আমি তোমাদের প্রমাণ দেখাচ্ছি। আমি যে সাজেশনগুলো দিই প্রতি বছর তার ব্যতিক্রম হয় না। উচ্চ মাধ্যমিকে 11, 12 অর্থাৎ বোর্ডের যে সাজেশনগুলো, অর্থাৎ বোর্ড জানো তোমরা জানো মাধ্যমিক 11, 12, 11টা গত বছর পর্যন্ত হয়েছে কিন্তু এবার যদিও হচ্ছে না। তাহলে এই প্রশ্ন যতবার যতবার আমি সাজেশন পোস্ট করেছি ঠিক পরীক্ষায় আমার প্রশ্ন যে সাজেশনগুলো আমি হ্যান্ড রাইটিংয়ের প্রশ্নগুলো কিন্তু সাজেশন করি, তো সেইখানে আমি যে দাগ নম্বর হুবহু কিন্তু সেই একইভাবে মিলে যায়, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তোমাদের দেখো এর আগে আমি এডুকেশনের ভিডিও অর্থাৎ এডুকেশন সাজেশন পোস্ট করেছি, সেইখানে সেই ভিডিওটা তোমরা দেখে থাকো। যদি আমি তোমাদের বলছিলাম 6টা প্রশ্ন একদম গ্যারান্টি তোমাদের পরীক্ষা থাকে, তুমি দেখো সেই প্রশ্নটা পুরো 100% কমন, হুবহু আমি যে প্রশ্নটা রাখছি সেটা। তো চলো আমি তোমাদের প্রথমে আমার সাজেশনের সঙ্গে এই প্রশ্নটা মিলিয়ে দেখাচ্ছি, কারণ আমি 5 থেকে 7 দিন আগে পোস্ট করেছিলাম, সেই প্রশ্নগুলো কতটা কি এসছে না এসছে আমি বড় প্রশ্নগুলো মিলিয়ে দেখাচ্ছি আর শর্ট কোশ্চেনগুলোর অ্যান্সার আমি তারপর তোমাদের বলছি। দেখো আমার সেই সাজেশনের ভিডিওটা তোমরা যদি দেখে থাকো তাহলে তোমরা বের করো। আমি যে খাতা থেকে সাজেশন করি, অর্থাৎ যেখানে আমি সাজেশন করি এবং ছাত্রছাত্রীদের দিই যেটা জেরক্স করে সেইটা আমি তোমাদের দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে সেই সাজেশনটা এটা প্রকৃত সত্যি না মিথ্যা। দেখো বেশি কথা না বলে শুরু করছি। এখন এইখানে দেখো বড় কোশ্চেন তোমাদের কি, দেখো এইখানে বলছে যে কোনো একটি করতে হবে। তো এইখানে প্রথমে বলছে বয়স্ক শিক্ষা আর হচ্ছে মূক ও বধির, এই দুটো। তাহলে আমার সাজেশন দেখো তোমরা নিশ্চয়ই এই খাতাটা চিনতে পেরেছো, কারণ হচ্ছে এই খাতা থেকে আমি সাজেশন করেছিলাম। তো প্রথমেই দেখো আমি এই 2 নম্বরে রেখেছি বয়স্ক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য কি, মূক ও বধিরদের জন্য শিক্ষা পদ্ধতি। সেইখানে কিন্তু এইখানে সেই দুটো প্রশ্ন চলে আসছে, তাহলে তুমি কমন পেয়ে গেলে একটা। তারপর তোমরা যারা ভিডিও দেখছো প্রথম পার্ট, অর্থাৎ আমি সাজেশনে কিভাবে করেছিলাম, এই যে প্রথম পার্ট, প্রথম পার্টে দেখো প্রথম পার্ট সাজেশন লিখে 2 নম্বরটা, তারপর দেখো আবার প্রথম পার্টের 3 নম্বরটা, এই যে 3 নম্বরটা, এইভাবে তোমরা দেখে নাও। দেখো এইখানে এই প্রশ্নটা সাজেশনে কর্মের জন্য, যেটা দ্বিতীয় পার্টের সাজেশনে 2 নম্বর আছে। দ্বিতীয় পার্ট কোথায়? দেখো আমি তোমাদের সাজেশন দিয়েছিলাম দ্বিতীয় পার্টে 3টে প্রশ্ন দিয়েছিলাম এই 2 নম্বর কর্মের জন্য। তারপরে দেখো পরেরটা কি, কম্পিউটার শিক্ষামূলক, এটা কি দ্বিতীয় পার্টের সাজেশন, এটা 2 নম্বরে। দেখো এই দ্বিতীয় পার্টের সাজেশন দেখো এইখানে এই যে 2 নম্বর, সরি এটা 3 নম্বর হবে, এটা 3 নম্বর। দেখো এই সাজেশনে এই যে দেখো 3 নম্বরের প্রশ্নটা, তাহলে বুঝতেই পারছো কতটা কমন। তারপরে দেখো তোমাদের দুটো করতে হবে, সেখানে দুটোই কিন্তু কমন বেঁধে গেছে। তারপর দেখো মানে একটি করতে হবে, দুটোই কমন বেঁধে গেছে। তারপরে এখানে দেখো তোমাদের দুটো করতে হবে, দুটোর মধ্যে দেখো কটা কমন বেঁধেছে। তো এইখানে দেখো তৃতীয় পার্ট সাজেশনের 3 নম্বরটা, তো তৃতীয় পার্ট কোথায়? তৃতীয় পার্ট আমার সাজেশন ছিল দেখো এইখানে তৃতীয় পার্টে কি, খুব ভালো করে দেখো 3 নম্বর তৃতীয় পার্টে 3 নম্বর প্রশ্নটা, অর্থাৎ মনোযোগ কাকে বলে শিক্ষাক্ষেত্রে, এইটা দেখো তোমাদেরও পরীক্ষা কিন্তু সেই তৃতীয় পার্টেরই 3 নম্বরের প্রথম প্রশ্নটা, তো 3 নম্বরের ক্ষেত্রে এই যে চলে এসেছে তৃতীয় পার্টে, বুঝতেই পারছো কতটা কমন। তারপর দেখো প্রাচীন অনুবর্তন আমি শর্টে যদিও লিখেছিলাম, কিন্তু আমার সাজেশন আমি রাখিনি, এটা আমার ছাত্রদেরকে এটা লেখানো আছে যদিও। এটা দেখো গড় বের করা, অর্থাৎ মিন বের করা, তৃতীয় পার্টের সাজেশন। তোমাদের বলছিলাম কি গড় বা মিনের একটা অঙ্ক থাকবে, দেখো এই যে বলেছিলাম কি মিন বা মোড বের করার অঙ্ক, অর্থাৎ আমি আমার ব্যাচে ঠিক এই অঙ্কটা করেছি এবং সেটাই চলে এসেছে। এবার দেখো কতটা কমন তোমরা নিজেরাই দেখে নাও। তারপরে দেখো এই পার্টে করতে হবে দুটো দুটো প্রশ্নের মধ্যে দেখো এইখানে যেটা আছে বি দাগেরটা চতুর্থ পার্টের আমার 1 নম্বর সাজেশন, দেখো চতুর্থ পার্টের 1 নম্বর সাজেশন কোটারি কমিশনের সুপারিশে। তারপরে দেখো এইখানে আছে, তারপরে আছে দেখো এটা কি আছে কারিগরি শিক্ষা, অর্থাৎ এটা চতুর্থ পার্টের 2 নম্বর, চতুর্থ পার্টের 2 নম্বর। এবার তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আমি কিন্তু পরীক্ষার অনেকটা আগে সাজেশন পোস্ট করেছি, কারণ আমি বারবার বললে আগে সাজেশন তৈরি করি, তারপর সেটা যে প্রশ্নগুলো স্টার মার্ক দেওয়া ছিল খুব ভালো করে দেখো, যেগুলো এই যে স্টার মার্ক পাশে দিয়ে আছে বা যেগুলোতে এ বি এ লেখা আছে প্রত্যেকটা সেইগুলোই কিন্তু পরীক্ষা আছে। তো আমার প্রত্যেকটা সাজেশন যারা দেখেছো সেখানে যেগুলো স্টার মার্ক দেওয়া আছে খুব ভালো ভালো করে বা এ বি দিয়ে আছে সেইগুলোই তোমরা পড়ে যাও, সেইগুলোই কমন পাবে। তো দেখতেই পারছো কতটা কমন। তো ভিডিওটা এবার তোমাদের কাছে যদি মনে হয় না সব ঠিকঠাক আছে, তাহলে তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করবে, তোমাদের ছোট যারা আছে ভাই বোন সকলের মধ্যে শেয়ার করে যাতে চ্যানেলটা সবার কাছে ছড়িয়ে যায় এবং পরবর্তীতে সবাই যাতে সাজেশন পায়। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যে প্রথমেই বলছিলাম সাজেশন যদি মেলে তাহলেই সাবস্ক্রাইব করবে, এবার তোমাদের বলতে পারি এবার অবশ্যই তোমরা কিন্তু লাইক করবে আর সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে।